এভরিওয়ান, সবাই কেমন আছো? সকলকে গুড মর্নিং। তো দেখো আমার টগর গাছের ফুলটা শুধু দেখো, মিনি টগর কত সুন্দর হয়েছে। দাঁড়া তোমাদেরকে কাঁটা জবা গাছটা দেখাচ্ছি। কাঁটা জবা গাছের ফুলগুলো কত ফুল ফুটেছে দেখো, কি সুন্দর লাগছে দেখতে গাছটা। সাথে এই যে এইটা কি ফুল এর নাম জানি না কিন্তু। আমার মিনি জবা গাছে একটা ফুটেছে। এই নয়নতারাটা দেখো কি সুন্দর কালার। এই দেখো টগর গাছটা। আকাশের ওয়েদারটা আজকে একদমই ভালো নয়, মেঘলা সকাল থেকেই। হ্যাঁ, একটু হালকা বৃষ্টি হচ্ছে, তো অবস্থা খারাপ, বৃষ্টি হবে মনে হয় সারাদিন। তো বাবু এখন পড়ছে, পড়া কমপ্লিট হয়ে গেলে যাবো আমরা এক জায়গায় মা বাড়ি আজকে অনেকদিন পর। স্নান করে একদম রেডি হয়ে গেছি। আমি, তাতাই, তোজো তিনজনে যাবো বাপের বাড়ি। তো আমার চোখ মুখের অবস্থাটা দেখছো খুব একটা ভালো নয়। আসলে কয়েকদিন থেকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, খারাপ, প্রেশার লো, আর এদিকে গ্যাসের প্রবলেম হচ্ছে, আর সাথে মন খারাপ। জানি না যখন শরীর খারাপ হয় মন খারাপও ভীষণ হয়, তাই একটু চেঞ্জের দরকার আছে। এসে মাংস খেতে বসে গেছে একজন। তুই আমাকে একটু দে টেস্ট করা কেমন।
কি রে?
এসে আর ভিডিও তুলিনি।
হ্যাঁ সব ঠিক আছে।
আমি বসে আছি, আমি খাচ্ছি না, আমার মাথা ঘুরছে।
কি কর
আমি এখন ছাদে ঘুরছি, কোথায় ছাদে এসেছি। অনেকদিন পরে ছাদে উঠলাম মায়েদের, কি যে ভালো লাগছে। আসলে সেই মন্দির পূজার সময় এসেছি, খোলা আকাশের নিচে আবার এখন ঘুরছি। তো তারপর আর আসা হয়নি, এতদিন পরে এলাম। তো এসে এত ভালো লাগছে যে দুটো ভিডিও বানিয়ে নিলাম ছাদে, তাতাইয়ের আমি ভিডিও করছিলাম আমি আর তাতাই। তো চলো এখন ছাদ থেকে নিচে যাই, চল তাতাই চল। এখন আমরা ছাদে আসছি, থামস আপ খেয়ে থামস আপ এর যে দে একটা থামস আপ একটা স্প্রাইট খাওয়া হয়ে গেছে। এবার খাওয়ার পর এখন ভিডিও করার ইচ্ছা হয়েছে। এই যে কতজন আসছে ভিডিও করবে আমার সাথে। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দেড়টার মতো বাজে। ভাইজির আবদারে আবার ছাদে এলাম ভিডিও করতে।
এই যে আমাদের ভিডিও হয়ে গেছে। এই যে আমার ভাইজি ভিডিও করা শখ করছিল, কোথায় রে দেখি কোথায় গেল?
হুম, তো ছাদে ওই ভাইজি ওই যে একটা ভিডিও করে হাঁপিয়ে গেছে, আর পারবে নি ভিডিও করতে।
খাইছি।
আমরা এখন ছাদে আসছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু থামস আপ খাওয়া হয়ে গেছে, এখন থামস আপের বোতল দিয়ে একটা ভিডিও হলো আর কি। তো চলো দেখাচ্ছে একদম বিকেলে, একদম বাড়ি যাওয়ার সময়। এখন ঘুমাবো একটু। চলো ছাদ দিকে সবাই।
আর একটু ওদের পাতের মাংস করেছিল, দু ভাই বোনে গেলে।
বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্য রেডি।
চাপি চল, চাপে আমি চাপিলে যাবো।
কোথায় যাবে মা?
ওই চাপিলে যাবো না।
চলো আসো। বাবা যাবে তুমি?
আমাকে চাপাতে পারবি?
হ্যাঁ
না না পড়ে যাবে। ওই যা।
কে কি দিবে কি তোরা? হুম, তো যাওনি কেন? বাড়ি যাচ্ছি, মা আমাকে এগিয়ে দিয়ে যাচ্ছে, এগাতে যাচ্ছে। তো মিনি ছোট্ট মিনি ব্লগ এখানেই শেষ করবো, করবো। এই যে ভাইজিরা সাইকেল নিয়ে চলে যাচ্ছে আমার, এই যে মা। বাড়ি যাচ্ছি ঠিকই, মনটা কিন্তু একদমই ভালো লাগছে না। মনে হয় যেন মায়ের কাছে আরও দুদিন রয়ে যাই, কিন্তু বাচ্চাদের পড়াশোনার জন্য তো থাকলে হবে না, বাড়ি যেতেই হবে। তো চলো বন্ধুরা, আমার মিনি ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো। টাটা।